মাছ ধরা ট্রলার। এগুলো হচ্ছে ম্যানগ্রোভ গাছ।
ম্যানগ্রোভ অরণ্য।
যেহেতু আমরা সুন্দরবনে আছি, দেখতে পাচ্ছেন প্রত্যেক গাছের নিচ থেকে যে শিকড়ের মতো দেখছেন, এগুলো হচ্ছে শ্বাসমূল। আমরা এখন আছি পাতবুনিয়া ঘাটে।
এটাই বোধ হয় সুন্দরবন।
এটাও একটা সুন্দরবনেরই একটা, এটাও সুন্দরবনেরই একটা অংশ। কিছুদিন আগেই এখানে একটা বাঘ ভেসে ভেসে এসেছিল। শ্বাসমূলগুলো দেখুন, খালি পায়ে নামা যাবে না বলে নামতে পারছি না। এটা এটা অ্যাঙ্কার, নৌকাটা বাঁধা আছে, বড় ট্রলার, তার সঙ্গে নৌকা বাঁধা।